হাই গাইজ, এখন হচ্ছে গুড ইভিনিং। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আজকে একটা কি বলবো, একটুখানি সারপ্রাইজলি এক জায়গায় যাচ্ছি। তো হঠাৎ করে ঠিক করলাম বেরোনোর জন্য। তো কিছু কেনাকাটাও রয়েছে, প্লাস এক জায়গায় যাব। তো কোথায় যাব কি যাব একটু বাদেই তোমরা সেটা দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমাদের একটা ইনফরমেশনও পাবে, তোমরাও আসতে পারবে সেই জায়গায়। তো চলো গাইজ, তো দেখো আমাদের যেখানে আসার কথা ছিল আমরা সেখানে পৌঁছে গেছি। তো এক্ষুনি দেখতে পাবে আমরা কোথায় এসেছি। এই যে মেয়ে, তো এক্ষুনি দেখতে পাবে আমরা কোথায় এসেছি। তো পিছনে দেখতেই পাচ্ছ আশা করি কোথায় এসেছি, বুঝতেই পারছো। তো চলো ভালো করে ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো এখানে কত মাছ।
বড় বড় মাছ বাড়ি নিয়ে যাবি?
এটা মুচিপাড়া থানা, ঠিক দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের উল্টো দিকে মুচিপাড়া থানা।
কোথায় রাখবি?
তো সেই সামনেই দেখো এখানে কত বড় বড় মাছ।
কোথায় রাখবি? এটা মাছ নিয়ে গিয়ে রাখবি কোথায়? তো বাড়িতে এত বড় চৌবাচ্চা আছে?
তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় চলে এসেছি। এটা হলো Santosh Mitra Square বা লেবুতলা পার্কে, এটা চেটে পুটে। তো এখানে এখানে হচ্ছে খাদ্য মেলা। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর একদম জায়গাটা। এখানে হচ্ছে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। আর বাচ্চাদের কোনো টিকিট নেই, অনেক জায়গায় থাকে যেরকম যে বাচ্চাদের এখানে যেই আসবে না কেন তারই হচ্ছে 20 টাকা করে। তো এখানে প্রচুর রকমের খাবার স্টল বসেছে। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ ওখানে গান হচ্ছিল, তো কিচ্ছু ভয়েস শোনা যাচ্ছিল না, তাই জন্য আমি ভয়েস ওভার করছি। তো দেখো এখানে প্রচুর রকমের খাবার, আমি আমার সমস্ত ধরনের খাবারের দোকানের নাম দিয়ে একদম ভিডিওটা করেছি এবং সেখানের খাবারগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি আছে না আছে। তো এটা শুরু হচ্ছে আজ থেকেই, মানে আজকে বৃহস্পতিবার, আজ থেকেই শুরু হলো এবং থাকছে রবিবার অবধি। তো আশা করি তোমরা এটা দেখে সবাই আসবে এবং দেখবে এখানে খুব সুন্দর ফাংশানও হচ্ছে। আর এখানে বসে খাওয়ার জন্য মাঝখানেতে কিছু এরকম সিট করাও রয়েছে, অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গাটা। তো পুরোটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর বিভিন্ন রকমের খাবারও টেস্ট করছিলাম, কিছু ভিডিও তুলেছি, কিছু ভিডিও তোলা হয়নি আর। তো যাই হোক, এখানে সবকটার দাম মেনশন করা নেই, ওখানে জিজ্ঞাসা করলে ওরা দামগুলো বলছে। তো দামগুলো লিখে রাখলে আমার মনে হয় বেশ ভালো হয়, কারণ আমরা তাহলে দেখে দেখে সেই অনুযায়ী সিলেক্ট করতে পারি যে কি কি খাবো, কোনটা ভালো লাগছে খেতে বা কোনটা রিজনেবল। কারণ প্রচুর ধরনের মানে সবকটা ওরকম দাম জিজ্ঞেস করে করে না সমস্যাও হয়। আর এত জোর গান হচ্ছে তো সেখানে শোনাও যাচ্ছে না ঠিক মতো করে।
যাই হোক, ফাংশন হচ্ছে, খুব সুন্দর ফাংশন হচ্ছে। মানে আজকে মানে সত্যি বলতে আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ফাংশন হচ্ছে। জি বাংলার থেকে সব আসছে, যারা মানে জি বাংলা সারেগামা পায়ের সব এসেছিল, প্রচুর প্রচুর খুব সুন্দর মজা করেছি। তো এই যে দেখো এখানে স্টেজটা রয়েছে, এখানেতে ফাংশন হচ্ছে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
তো লাস্টে দেখো আমরা ভাবলাম দাদা বৌদি ব্যারাকপুরের বিরিয়ানি খাবো। যদিও দেখে যতটুকু মনে হচ্ছে যে ব্যারাকপুরের যেরকম দাদা বৌদির বিরিয়ানি হয় এটা সেই রকম নয়, একটু আলাদা রকমের তৈরি, মানে যেরকম নর্মালি আমরা বিরিয়ানি খাই। তবে দাদা বৌদির যে বিরিয়ানিটা, মানে যেটা ব্যারাকপুরে গিয়ে আমরা খেয়ে এসেছি, সেখানে একটু মশলাটা বেশি থাকে।
তো যাই হোক, এখানে মানে এতটাই পরিমাণে ভিড় হচ্ছে, এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, তো এখনো অবধি প্রচুর ভিড়। তো সেই ভিড়েতে দাঁড়িয়ে আমরা কিনলাম লাস্ট অবধি, তবে খেয়ে অতটা ভালো লাগলো না, তো মানে ভালো সেদ্ধও হয় না অতটা। তো যেহেতু পার্সেল ছিল তাই বুঝতে পারিনি, বাড়ি এসে খেয়ে দেখলাম কোয়ালিটি একদমই ভালো না। তো দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি, কি করেছি, তোমাদের সাথে সব কিছু সেটা শেয়ার করলাম। তো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো।
এবং আমার আরো যেটা বলতে ভালো লাগে এখানে যে আমার পেছনে যারা রয়েছে, আমরা বলে থাকি আমাদের পেছনে রয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু তারা অনেকটা আগে মহিষের পেছনে।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো।